সপ্তাহখানেক আগের একটা ভিডিও, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। সেদিনকে ছিল বুধবার, তো আজকেও বুধবার, এক সপ্তাহ পর আমি ভিডিওটা আর কি আজকে আপলোড করতে চলেছি। তো হঠাৎ করে বরমশাই এসে বললো যে চলো একটু ঘুরতে নিয়ে যাবো। ব্যাস আমি আর কি ঘুরতে যাওয়ার নাম শুনে আমি তো একদম হয়ে গেছি রেডি। তো দুজন মিলে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাব সত্যি আমি জানতাম না, জাস্ট বললো আমাকে ঘুরতে নিয়ে যাবে। তো ব্যাস বেরিয়ে পড়লাম আর এসেছি ম্যাক্সে। মানে আমি স্টেশনের কাছে এসে জানতে পারলাম যে ওনার কিছু অফিসের জোর পারপাসে কি কয়েকটা জিনিসপত্র কিনতে হবে, জামা কাপড়, তো তার জন্য ঢুকলাম আর কি ম্যাক্সে। আমি বললাম চলো এসেছে যখন একটু ভিডিও করে দাও, এটা অ্যাকচুয়ালি শাস্তি স্বরূপ, ঠিক আছে, ভিডিও করে দেওয়াটা। তো এখানে জামা কাপড় দেখছিলাম, আর যথারীতি আমার বরের জামা কাপড় কেনার দায়িত্ব থাকে আমার, মানে পছন্দ করে দেওয়ার, আর আমারটা থাকে তার, মানে উল্টো হয় আর কি। তো যাই হোক, এখান থেকে এখন আমাদের shopping তো করা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমাদের বেশিক্ষণ লাগে না কেনাকাটি করতে। তো এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব। হয়ে গেছে shopping?
ব্যাগ ভরে নিয়ে যাচ্ছে।
ম্যাক্স থেকে বেরিয়ে ভেবেছিলাম বাড়ি যাব, কিন্তু না, বড়মশাই দেখি আমাকে এখন ডমিনোসে নিয়ে যাচ্ছে।
পিৎজা খেতে এসছে আজকে রাত্রিবেলা, পিৎজা খেয়ে পেট ভরাবে।
আজকে
হুম, একটা কালো হাত, একটা সাদা হাত।
দুজনেরই কালো হয়।
ও শালা, তোরটা তোরটা সাদা আছে, আমারটা কালো। হ্যাঁ, তুই তো তুই কালো বাচ্চা।
এতদিন আমার অপমান করে করে নিজে এখন কালো হয়ে গেছে।
হুম, ডমিনো।
পুরো ফাঁকা, কেউ নেই, আমরা দুজনে রাজ করব।
হুম, ইয়েস। হুম, সুন্দর জায়গা, রাস্তা।
তোকে দেখাই, এই যে পেট মোটা শাহরুখ,
জলের বোতল নিয়ে চলে আয় না, জলের বোতল নিয়ে চলে আয়। হচ্ছে শান্তি মস্ত। এই একটা, আর একটা খোলো। এই আর একটা, এই একটা।
পুরো স্বর্গ সুখ, পুরো স্বর্গ স্বর্গ।
খাওয়া দাওয়া কাকে বলে?
এই হচ্ছে চিকেন পার্সেল,
এই যে পার্সেল।
পুরো একদম স্বর্গ সুখ পেয়ে গেছি আমি।
হুম, এবার এবারে একটা বন্ধ করে দাও।
পুরো পুরো জীবনটা আমার ধন্য হয়ে গেল।
এই আচ্ছা ঠিক আছে, দুটোই খুলে রাখো, খোলো।
হ্যাঁ খাও না, আমি ঢেলে দিচ্ছি দাঁড়াও।
হুম,
এর মাত্র এইটুকু একটা একটা করে দিয়েছো কেন গো?
ওখানে আছে তো।
পিৎজা খেয়ে এখন এসছে বাস্কিন রবিন্সে।
আজকে পুরো একদম যা যা ইচ্ছা সব সাঁটিয়ে দেবো।
আবার মোমো খেয়েছি, ওটা আমি ভিডিও করতে ভুলে গেছি। এটা কি যেন ক্যালিফোর্নিয়া পিনাট না কি ছিল,
হ্যাঁ, তুমিও। হুম, এ এটার নাম কি? ক্যালিফোর্নিয়া পেস্তা,
কি একটা ছিল, পেস্তা। হ্যাঁ
ক্যালিফোর্নিয়া থেকে এসছে আইসক্রিমটা।
ये स्कैनर में काम करे।
খাওয়া দাওয়া তো অনেক কিছুই হলো, পিৎজা, তারপর তোমার মোমো, আইসক্রিম। এবারে চলে এসেছি বাড়িতে। তো কি কিনে এনেছি চলো তোমাদেরকে দেখাই। আর দেখো ব্যাগ থেকে প্রথমেই বের করছি, হ্যাঁ জামা কাপড় কিনেছি, তো জামা কাপড় ধোয়ার জন্য ডিটারজেন্ট তো কিনতেই হবে। অ্যাকচুয়ালি এটা মুদিখানার দোকান থেকে নিয়েছিলাম, তো ব্যাগের মধ্যে করেই এনেছি। আর ভাবছো তো হঠাৎ করে এই ব্যাগটা কেন নিয়ে গেছিলাম, দাঁড়াও বলছি। তো এই যে বরমাসের দুটো শার্ট কেনা হয়েছে, আর আমি কিন্তু মানে যা কেনা হয়েছে ম্যাক্স থেকেই কিনে নিয়ে এসেছি আমরা। আর এই দুটো শার্টই আমার পছন্দের, তো আমার পছন্দটা ভালো কিনা তোমরা প্লিজ একটু জানিও, সেটা কমেন্ট করে জানালে আমার খুব ভালো লাগবে। তো যাই হোক, এই যে যে মানে গ্রিন কালারের শার্টটা, ওটা তো এমনি কিনেছিলাম, আর এই প্যান্টটা এই শার্টটা মানে তোমাদেরকে আমি সেটাই বলছিলাম যে দু হাজার দু হাজার চার হাজার টাকা নিয়েছে বলে, তার সাথে আর টু ফর্টি এইট দিয়ে এই মানে এই ব্র্যান্ডের আর কি ব্যাগটা পেয়েছি। তো shopping টা কেমন হলো, ভিডিওটা কেমন হলো জানিও তো, বাই।